হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে আমরা দেখব শ্যামা থেকে একদমই নতুন কালেকশন। আপনারা জানেন সবসময় কিন্তু ভাইয়ারা প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন নিয়ে আসে। ভাইয়াদের স্টকে এখন প্রচুর নতুন কালেকশন চলে আসছে। আমাদের সাথে আছে রমিত। আজকে আমাদেরকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে নিয়ে আসছি কিছু কালেকশন।
টিস্যু।
জি,
আচ্ছা, এগুলো কিন্তু টিস্যুর মধ্যে ডলার ওয়ার্ক করা থাকছে, পুরাটাই কিন্তু কাজ করা থাকছে। এই যে ফলস দিলে বাটিক টিস্যু, এই যে ফলস, এটিকে উল্টা পাশ ছিল নাকি?
এই যে দেখেন বাটিক টিস্যু কালেকশন, সিধা বাটি, সিধা বাটি।
না, ঠিক আছে। আচ্ছা, ফলস দিলে এই যে লুকটা কিন্তু খুব সুন্দর একটা লুক চলে আসতেছে, মানে ইউনিক একদম। কাজটা দেখেন ইউনিক এবং প্রিন্টটাও অনেক সুন্দর।
এই
টিস্যুর উপরে
এগুলোতে শাড়ি, জামা, লেহেঙ্গা, সারারা, গাড়া সবকিছু আপনারা তৈরি করতে পারবেন।
সবই করা যাবে। ঠিক আছে, আমরা একটা একটা করে সব কালারগুলো আপনাদেরকে দেখায় দিব।
দেখাই দেবো।
যার যে কালার ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন। অনেক সুন্দর দেখেন,
এই যে দেখেন, আমি একটা একটা করে খুলে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন কিরকম লাগে। এই যে দেখেন,
এটা একদমই আনকমন। এই কাপড়টা খুবই আনকমন এবং খুবই কোয়ালিটি সম্পন্ন হবে। যেটাই এখানে দেন
এই যে কালারটা দেখেন, এটা ইউনিক কালার। এই কালারটা কিন্তু খুব সুন্দর।
খুব সুন্দর। এগুলো গজ কত করে থাকবে আজকে?
এগুলো গজ থাকছে মাত্র 100 টাকা গজ আপা, মাত্র অনলি 100 টাকা গজে দিয়ে দিচ্ছি কালেকশনগুলো কিন্তু মাত্র 100 টাকা।
অনলি 100। আচ্ছা, মাত্র 100 টাকা পার গজে আপনারা এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে কালারটা দেখেন, এই কালারটা সুন্দর,
এই যে এটা দেখেন, অনেক সুন্দর।
ডলার বসানো আছে কিন্তু। এই যে দেখেন, হ্যাঁ, আর এই প্রিন্ট প্রিন্ট ডলার দুইটা বসানো আছে, দেখতে কিন্তু খুব সুন্দর কালেকশন।
মানে এটার কালারগুলো কিন্তু আলাদা, তবে প্রিন্টগুলো সেম। এগুলো কিন্তু উঠবে না, অনেক সুন্দর।
ফুল শাড়ির বহর আছে, আপনারা শাড়ি তৈরি করতে পারবেন, জামা তৈরি, সবকিছু তৈরি করতে পারবেন, অসুবিধা নেই।
2.5 হাত বহর।
এই যে দেখেন, যার যতটুকু লাগে দেয়া যাবে।
যেটাই লাগবে দ্রুত অর্ডার করেন, শুধু হোম ডেলিভারি পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন,
সেরকম অনেক কালেকশন। আবারও বলে দিচ্ছি, মাত্র 100 টাকা গজ, মাত্র 100 টাকা পার গজ।
মাত্র 100 টাকা পার গজ। যেটাই নেবেন 100। দ্রুত অর্ডার করতে হবে, শুধু ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এই যে এটা লাস্ট কালেকশন, এই যে
100 টাকা পার গজ।
পার গজ।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura। Phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।